Welcome to CAP academy. CAP একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা দেখে নেব আমাদের রাজ্যের নাম এবং তার রাজধানী। দেখে নেব। 1 নম্বরে আছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। 2 নম্বরে আছে বিহার, বিহারের রাজধানী পাটনা। 3 নম্বরে আছে গোয়া, গোয়ার রাজধানী পানাজি। ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী হয়ে যাবে আগারতলা। আসাম, আসামের রাজধানী হয়ে যাবে দিসপুর। অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের রাজধানী হয়ে যাবে হায়দ্রাবাদ। অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের রাজধানী হয়ে যাবে ইটানগর। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের রাজধানী হয়ে যাবে লখনৌ। গুজরাট, গুজরাটের রাজধানী হয়ে যাবে গান্ধীনগর। পাঞ্জাবের রাজধানী হয়ে যাবে চণ্ডীগড়। নেক্সট 11 নম্বর আছে হরিয়ানা, হরিয়ানার রাজধানী হয়ে যাবে চণ্ডীগড়। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের রাজধানী হয়ে যাবে সিমলা। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের রাজধানী হয়ে যাবে গান্ধীনগর, শ্রীনগর। কর্ণাটকের রাজধানী হয়ে যাবে ব্যাঙ্গালোর। কেরালার রাজধানী হয়ে যাবে তিরুবনন্তপুরম। মধ্যপ্রদেশের রাজধানী হয়ে যাবে ভোপাল। মহারাষ্ট্রের রাজধানী হয়ে যাবে মুম্বাই। মণিপুরের রাজধানী হয়ে যাবে ইম্ফল। মেঘালয়ের রাজধানী হয়ে যাবে শিলং এবং মিজোরামের রাজধানী হয়ে যাবে আইজল। নেক্সট 21 নম্বর আছে নাগাল্যান্ড, নাগাল্যান্ডের রাজধানী হয়ে যাবে কোহিমা। উড়িষ্যার রাজধানী হয়ে যাবে ভুবনেশ্বর। রাজস্থানের রাজধানী হয়ে যাবে জয়পুর। সিকিমের রাজধানী হয়ে যাবে গ্যাংটক। তামিলনাড়ুর রাজধানী হয়ে যাবে চেন্নাই এবং ছত্তিশগড়ের রাজধানী হয়ে যাবে রায়পুর। উত্তরাখণ্ডের রাজধানী হয়ে যাবে দেরাদুন এবং ঝাড়খণ্ডের রাজধানী হয়ে যাবে রাঁচি। আমরা তাহলে আজকে আমাদের দেশের যে সমস্ত রাজ্য আছে তাদের নাম এবং রাজধানীগুলো ভালোভাবে জেনে নিলাম।